অভিশপ্ত হাভেলি দ্বিতীয় পর্ব। সাইমা গাড়ি চালিয়ে যখন তার শহরের অ্যাপার্টমেন্টে ফিরল, তখন ভোরের আলো সবে ফুটছে, কিন্তু তার মনে কোনো শান্তি নেই। অভিশপ্ত বাড়িটার স্মৃতি তাকে তাড়া করে বেড়াচ্ছে। বিলিয়নিয়ার স্থপতি হিসেবে সে তার জীবনে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করেছে, কিন্তু এমন রহস্যময় অভিজ্ঞতা তার আগে কখনো হয়নি। পরের কয়েকটা দিন সাইমা অস্থিরতায় কাটালো। সে চেষ্টা করল মন থেকে সেই ঘটনাগুলো মুছে ফেলতে, কিন্তু কিছুতেই পারল না। হলঘরের আবছা ছায়া, আয়নায় দেখা অস্পষ্ট প্রতিচ্ছবি আর সায়মা বলে সেই ডাক, সবকিছুই যেন তার চোখের সামনে ঘুরপাক খাচ্ছে। সে বুঝতে পারল, এই রহস্যের সমাধান না করা পর্যন্ত সে স্বস্তি পাবে না। এই বাড়ির অভিশাপের উৎস খুঁজে বের করতেই হবে। সায়মা তার সহকারী, একজন তরুণ ও মেধাবী গবেষক অয়নকে ডাকল। অয়ন, সায়মা বলল, আমার একটা বিশেষ অ্যাসাইনমেন্ট আছে তোমার জন্য। কলকাতার বাইরে একটা পুরনো বাড়ি আছে, যেটা আমার বাবা কিনেছিলেন। আমি চাই তুমি সেই বাড়ির ইতিহাস সম্পর্কে যতটা পারো তথ্য জোগাড় করো। অয়ন কিছুটা অবাক হলেও প্রশ্ন করল না। সে সায়মার নির্দেশে কাজ শুরু করে দিল। দিন দুয়েক পর অয়ন বেশ কিছু তথ্য নিয়ে ফিরে এল। ম্যাডাম, অয়ন বলল, বাড়িটা প্রায় দেড়শ বছরের পুরনো। এর প্রথম মালিক ছিলেন একজন ব্রিটিশ ব্যবসায়ী, যার নাম ছিল মিস্টার হ্যারিংটন। তবে কয়েক বছর পর তিনি হঠাৎ নিখোঁজ হয়ে যান। তারপর থেকে বাড়িটা বেশ কয়েকবার হাতবদল হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে কোনো মালিকই বেশিদিন সেখানে থাকেননি। সাইমা মনোযোগ দিয়ে শুনছিল। কোনো অস্বাভাবিক ঘটনা বা মৃত্যুর খবর আছে? সে প্রশ্ন করল। হ্যাঁ ম্যাডাম, অয়ন বলল, কয়েকজন মালিকের অস্বাভাবিক মৃত্যুর খবর পাওয়া গেছে। স্থানীয়রা মনে করে বাড়িটা অভিশপ্ত। একটা গল্প প্রচলিত আছে যে হ্যারিংটন সাহেব নাকি বাড়িটার গোপন ধনসম্পদ লুকানোর জন্য কিছু অশুভ আত্মার সাহায্য নিয়েছিলেন, আর সেই দিচ্ছে। সাইমার চোখ ঝলমল করে উঠল। অসাধারণ তথ্য, অয়ন। আমি কালই আবার বাড়িটাতে যাব। তবে এবার আমি একা যাব না। পরের দিন সকালে সায়মা তার সাথে দুজন অভিজ্ঞ নিরাপত্তারক্ষী নিয়ে সেই অভিশপ্ত বাড়িতে আবার পা রাখল। দিনের আলোয় বাড়িটাকে কিছুটা কম ভয়ঙ্কর মনে হলেও সেই অস্বস্তিটা রয়েই গেল। সায়মা নিরাপত্তারক্ষীদের নিয়ে সরাসরি সেই হলঘরে ঢুকল, যেখানে লণ্ঠন নিভে গিয়েছিল। সে ফ্ল্যাশলাইট জ্বালিয়ে ঘরের প্রতিটি কোণ পরীক্ষা করতে লাগল। হঠাৎ সাইমার চোখ পড়ল হলঘরের এক কোণে, যেখানে গতবার সে আবছা ছায়া দেখেছিল। সেখানে একটা পুরনো সিন্দুক পড়ে আছে, ধুলোর আস্তরণে ঢাকা। সাইমা দ্রুত এগিয়ে গেল। সিন্দুকের ওপর অদ্ভুত কিছু প্রতীক খোদাই করা আছে। নিরাপত্তারক্ষীরা সিন্দুকটা খোলার চেষ্টা করল, কিন্তু সেটা তালাবন্ধ ছিল। আমাদের একটা তালা ভাঙার যন্ত্র লাগবে, সায়মা বলল। আমি নিশ্চিত এই সিন্দুকের ভেতরেই কিছু আছে যা এই বাড়ির রহস্যের সমাধান করতে পারে। নিরাপত্তারক্ষীরা প্রয়োজনীয় সরঞ্জাম আনতে গেল।
সাইমা চারপাশে তাকিয়ে দেখল, আর তার মনে একটা অদ্ভুত উপলব্ধি হলো। সে আর ভয় পাচ্ছে না, বরং তার মনে এখন প্রবল কৌতূহল। এই বাড়িটা তাকে ডাকছে, আর সে প্রস্তুত এই রহস্যের গভীরে প্রবেশ করার জন্য। আপনি কি মনে করেন সাইমা সিন্দুকের ভেতরে কি খুঁজে পাবে?